কি রে, সাত সকালবেলা বড় ভাই গ্রাম থেকে চলে আসলো, ঘটনা?
ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এত এতবার কলিং বেল দেওয়া লাগে? একবার দিলেই তো হয়।
না, অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম। ভালো আছো তুমি?
একবার তো শুনছি। তুমি গ্রাম থেকে আসছো কেন?
গ্রামে আর কি করবো, গ্রামে সব কিছু বেঁচে কিনে চলে আসছো, আমার খোঁজ খবর নাও না। বিগত দশ বারো দিন থেকে ফোন দিচ্ছে, ফোনও উঠাচ্ছ না, ফোন বন্ধ। কি করবো ভাইয়া?
আমাকে ফোন বন্ধ?
হ্যাঁ ভাইয়া,
আমার ফোন বন্ধ? আমার ফোন তো চব্বিশ ঘন্টায় অন থাকে।
তুমি এমন ব্যবহার করছো কে ভাইয়া?
তোমার সাথে কেমন ব্যবহার করতে দেখছো না?
কতদিন দেখিনি ভাইয়া তোমার, বলো।
দেখো, দেখছো, দেখা হয়েছে?
তুমি অনেক পাল্টা গেছো ভাইয়া, ছোট ভাই তুমি।
মানে কি তুমি চাও যে আমি আজ আজীবন ছোট থাকি?
না, তুমি তো বড় হয়ে গেছো এখন।
তো বড় হবো না? না বড় হয়েছি এটাও তোমার গায়ে সয় না।
তোমার কোলে পিঠে করে মানুষ করেছে তোমরা ছোট, এখন তুমি বড় ভাইকে আর দেখোই না।
আসছে,
আমি গ্রামে কি করবো, খাওয়া দাওয়া।
নিয়ে এসো,
চলো ভাইয়া।
যাও।
ভাইয়া ব্যাগটা কোথায় রাখবো?
এই খেতার গায়ে টেনে রাখো।
ভাইয়া বসলাম। হ্যাঁ ভালো, বসো ভাইয়া।
তোমার লুঙ্গি ধোয়া
হ্যাঁ ভাইয়া, গতকালকে ধুইছি।
ময়লা একবারে, তুমি বিছানার চাদরটা ময়লা করে দাও।
না, তোমার কাছে আসবো বলে আমি আগে থাকতে ধুয়ে টুয়ে কাপড় চোপড় সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখেছি।
এখন আসছো কেন?
আসছি ভাইয়া, কাছে টাকা পয়সা কিছু নেই, বাড়িতে অনাহারে আছে সবাই। ভালো ভাই, বিপদে মনে করো বিপদে পড়েছে, এখন কি করবো ভাই, গরিব মানুষ।
গ্রামে থাকতে আবার টাকা?
তুমি ছাড়া কিটা বাঁচাবে আমাকে?
আমাকে জমি চাষাবাস করে খাইতা, ঢাকায় আসছো কেন?
যেটুকু জমি ছিল সব তো বেঁচে কিনে তোমাকে দিছে, পড়াশোনা করাইছে আব্বু। তুমি ছাড়া আমার কে আছে বলো ভাইয়া? আলামিন,
আসে
তাকে একটু ডাক দাও, কথা বলে অনেকদিন দেখিনি।
ওর সাথে কি
ওর সাথে কি আবার? ও আলামিন?
অনেক আলামিনকে আমি কি জানি? আলামিন যে তুমি খুঁজে দেখো। আলামিন কি, আলামিনের খবর কি আমি নিয়ে নিয়ে ঘুরি নাকি?
না, তোমার কাছেই তো থাকে আলামিন।
আমার কাছে থাকলে কি আমার কোলে আছে? দেখেন কোলে উঠতে দেখেন।
তোমরা দুই ভাই তো একসাথেই থাকো, আমি তো গ্রামে থাকি।
আপনি যে আইছেন, আপনি আমার কল দিয়ে আইছেন একবার?
কল দিছে কিছু নয়, দশ বারো দিন থেকে তোমার কল দিচ্ছে, তোমার ফোন বন্ধ।
দৌয়াটা কল দিছেন। আপনি যে আইছেন, আমার বউ যদি দেখে আমার সংসারে তো অশান্তি লাগবে।
কিসের অশান্তি ভাই? আমি তো তোমার বড় ভাই।
আমার শ্বশুর বাড়ি জানেন আপনি, ওরা কি বড় লোক, কি উচ্চ বংশের। ওরা যদি দেখে আপনার মতো ফকির নিয়ে আমার ভাই, তাহলে তো আমার ডিভোর্স দিয়ে চলে যাবে। আপনি কি চান আমার সংসারটা ভাঙুক?
না, এটি তো আমি চাই না।
আচ্ছা, আপনার আস এখানে আসার মূল উদ্দেশ্যটা কি বলেন?
মূল উদ্দেশ্য বলতে গেলে আমরা তো গরিব মানুষ, যতটুকু টাকা পয়সা ছিল বাপ মায়ের সব তো মনে করো ঢাকায় একটাই বাড়ি, গ্রামে তার কিছু নাই। আমার যেটুক ছিল সেটুক দিয়ে তোমার পড়াশোনা করাইছে, আমি তখন গরিব মানুষ হয়ে গেছে। যাই হোক,
আপনার ছিল কোত্থেকে? ছিল তো আমার বাবার। সব আপনার বলেন, আপনার বলেন, আপনার ছিল
বাবারই ছিল, বাবার জন্য আমি নিজে পড়াশোনা করে নে তোমাদের দুজনকে আমি মানুষ করেছি। আর বাবার কি ছিল এগুলো তো আমি পরিচালনা করেছি, আমি নিজে পরিশ্রম করে তোমাদের মানুষ করেছি। আর তুমি এই কথা বলছো।
বাবা সব।
আলামিন কো, আলামিন এক ডাক দাও।
আলামিন যে আপনি ডাকলেন, আমি ডাকতে পারবো না।
না ভাইয়া ডাক দাও আলামিন এক, আলামিনের নাম্বার তো আমার কাছে নাই।
বাবার সম্পত্তি আপনি দেখাশোনা করছেন, পরিচালনা করছেন, বেনিফিট পাইছেন, আপনি খাইছেন না? আপনি বাবার টাকার উপরে বসে খাইছেন না?
বাবার টাকা তো আমিও খাইছি, তোমরাও খাইছো, কিন্তু আমি তো বাবার টাকা যেগুলো ছিল এগুলো তো আমি পরিচালনা করি তোমাদের মানুষ করেছে, তাই না?
এখন হুম দৌড়া মানুষ করছেন, হ্যাঁ, বাবার টাকায় মানুষ করছেন, নিজের বেনিফিট নিতে চাইতেছেন।
তোমাদের ঢাকায় পড়াশোনা করাইছে, আমি নিজে মূর্খ হয়ে গেছি, আমি আমি মূর্খ থেকে তোমাদের শিক্ষিত বানাইছে।
এখন আপনি কি চান? এখন আপনি কি চান আমাদের কাছে এটা বলেন।
আমি আসছি আমার ঢাকায় আব্বুর যে বাসা, এই বাড়ি বিক্রি করে আমার যে অংশ হয় আমাকে দিয়ে দাও।
হুম কে
আজ পর্যন্ত বিয়েই করিনি, আমার তো অধিকার আছে বাবার সম্পত্তির উপরে, আমার অংশ আমাকে বুঝিয়ে দাও,
কে কি করবো?
আমার অংশ আমাকে বুঝিয়ে দাও।
কত বড় সাহস, ওর অংশ আরে বুঝাই দেবে।
তুমি এমন করছো কেন ভাইয়া?
তুই আমার বাসায় আইয়া আমার সম্পত্তি আমার বাড়ির ভাগ চাইতেছ, তোর সাহস তো কত বড়। তুই আমার চিনোস?
কে আমি
কলজার ভিতরে পাড়া দিয়ে একবার কলজা ছিঁড়েলাম।
আমি বাপের বড় ছেলে, আমি তো ভাগ পাবো, অধিকার আছে আমার।
কি হয়েছে ভাইয়া,
তুই বাপ
ভাইয়া ভালো আছো?
ভালো আছেন? হ্যাঁ ভালো। কি আছে কখন আইলা?
এই যে আমার ভাই, আমার ছোট ভাই। ভাইয়া দেখো আমার সাথে কি ব্যবহার করছো ভাইয়া।
বসো ভাইয়া। কি হয়েছে?
নেকা ষষ্ঠী আইছে কাকা।
ভাইয়া দেখো সাইদুল আমার সাথে কি ব্যবহার করছে। আমি তোমাদের দুই ভাই কত সুন্দর করে মানুষ করেছে, আজকে এই দিন দেখার জন্য কি আমার আল্লাহ বাঁচা রাখিছে?
আমরা তো ছোটবেলা থেকে অমানুষ আছিলাম, গরু আছিলাম, ঘাস খাইতাম, তুমি আমাদেরকে আইনে ভাত খাওয়া শিখাইছো নাকি?
দেখো ভাই কেমন ব্যবহার করছে।
কি হয়েছে তুমি ভালো করে একটু বুঝাই বলবা কি হয়েছে, সমস্যা কি?
তোর বড় ভাই আইছে গ্রাম থেকে।
আমার বড় ভাই তোমার কি হয়?
আমার কিছু না,
ওর বড় ভাই না।
তোমার কিছু না। তাহলে তোমার যে ছোটবেলা থেকে তোমার যে লালন পালন করছে, এই যে মানুষের মতো মানুষ করছে, কি করছে, তোমার কিছু না? আজকে হঠাৎ করে মনে করো ভালো বড় লোক বাড়ি বিয়ে কইরা তোমার টাকা পয়সা আজকে হয়ে গেছে, এই জন্য।
ওর ওর মতো ফকির নিয়ে আমার ভাই না, তুই আমার ভাই।
আচ্ছা আমার কি টাকা পয়সা দেখছে?
ও কি ছোটবেলা থেকে আমার সাথে ছিল? ও তো গ্রামে খেতে চাষাবাস করছে, তাহলে ও আমার কেমনে ভাই হয়?
চাষাবাস করছে কার জন্য?
ও খালি নাম।
লেখাপড়া করানোর জন্যই করছে কষ্টগুলো।
আরে কষ্ট করতে কইছি আমি?
না তোর বাবাই, তোর বাবাই তো ছিল বুড়ো হয়ে গেছে, কাজ করতে পারে নাই, তখন তো এই ভাইয়ের উপরে মনে করো বসে বসে খাইছে, তোদেরকে মানুষ করছে, আমার মানুষে খাইছে।
আমার জন্য আরে কষ্ট করতে কইছি?
কাজ করতে পারে না এখনো,
এখন এখন তুই কি কস? বিল্ডিং তো আমার বাবাই আমার আমাদের নামে, তোর আর আমার নামে লিখে দিয়ে গেছে। এখন কি এটা ভাই বিক্রি করে আরে বাগ দিয়ে দিমু?
নামে লিখে দেয় নাই, মুখস্থ মুখে কই গেছে, দলিল কাগজে স্বাক্ষর দিয়ে যায় নাই,
ওই আগের যুগে মুখে কইলি হয়েছে, স্বাক্ষর লাগে না।
মুখে কইলিছে হে বড় ভাই হে দাবিদার বেশি অংশ পাইবে সে।
কি লেগে বেশি অংশ পাইবে? ও তো কোনো অংশই পাইবে না, ওরে কি অংশ দিমু? তুই কি
তোমার কোনো ওকলাতি না ভাই, শোনো ভালো ভালো কথা কইতেছ তোমার সাথে এখনো।
তুই তো তুই তো আমার বড় ভাইয়ের সামনে আঙ্গুল তুলে কথা কইতেছস, তুই কিন্তু বেশি করতেছস। ওর জন্য তুই ফকিন্নির জন্য তুই তুই আমার সাথে এরকম ব্যবহার করতে পারস?
তুমি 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 ধাক্কা দিতে পারছো তোমার বড় ভাইরে, তার মানে আমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই।
ওকে ওকে বড় ভাই আমাদের, ও তো ফকিন্নি, ও কি বড় ভাই?
তোমার বড়
ওর কি করে কি বড় ভাই হিসেবে তুই মানুষ?
আমি শোনো, আমি সব দাঁড়াই দাঁড়িয়ে দেখছি, তুমি ধাক্কা দিয়ে ফালাইছো না এই জায়গায়, এখন আমি তোমার থাপ্পড়ও দিতে পারবো।
আরে ধাক্কা দি না, আরে আরে যদি এখন চড়াই তুই কি করবি আমার?
কি করবো মানে? কি করবো মানে?
কি রে, তুই আমার গায়ে হাত দিলি?
বড় ভাই না? তা তুমি যে বড় ভাইয়ের গায়ে হাত দিছিস,
তো ও ফকিন্নি, ওর মান সম্মান আছে, ওরে হাত দিলি কি?
আর ফকিরনি, ওই ওই ফকিরনি।
ওরে মারলে বা কি?
এই যে বাড়ি, এই বাড়িতে কি তোমার কোনো অধিকার আছে?
এ বাড়ি তো তোর আর আমার।
তোমার আর আমার। আমি কি কোনো পরিশ্রম করে বাড়ি তৈরি করছি? তুমি কি পরিশ্রম করে বাড়ি তৈরি করছো?
বাড়ি করতে আবার পরিশ্রম করা লাগে, টাকা হইলেই বাড়ি করা যায়।
টাকা, সেই টাকাটা আসছে কোথা থেকে? এই বড় ভাই পরিশ্রম কইরা দিনের পর দিন আইনা সেই টাকা বাবার কাছে জমাই আজকে এই বাড়ি করছে, জমি রাখছে ঢাকার মতো জায়গায়।
এখন তুই
এরপর গ্রামে যা ছিল সব সম্পত্তি বিক্রি কইরা আমারে তোমারে মানুষ করছে, সেইটা আজকে ভুইলা যাইও না ভাইয়া বিয়ে কইরা।
এখন তুই যা কস না কস আমি কিচ্ছু বুঝি না। ওরে এক তিল পরিমাণ আমি আমার বাঘ ছাড়তে পারবো না। তোর তরফ থেকে তুই হইলে ওরে ছাড়িয়ে দিয়ে তুই জাগা গ্রামে, নাহলে তোরা বিক্রি করে দিয়ে যা। আমার তো আমি একটু বিক্রি করবো না, এক তিলও না। বুঝোস নাই আমার কথা? সোজা বাংলা বুঝোস নাই? তোরটা তুই বিক্রি করে দিয়ে যা, তোরা দুই ভাই, তোর তোরটা তোর বাগেরটা তোরা দুই ভাই যা করো কর, আমার তাই একটু হাত দিবি না।
ঠিক আছে, সমস্যা নাই, আমার তা আমি আমার বড় ভাইয়েরই সব লিখে দেবো। আমি তো আজকে প্রতিষ্ঠিত হয়েছি,
হ্যাঁ, বড় বাইরে লিখে দিয়ে ওই যে চার রাস্তার মোড়ে যাইয়ে থালা থালা লইয়ে ব।
আমার চার রাস্তা চার রাস্তায় মোর থালার লই বসে থাকা লাগবো না, প্রতিষ্ঠিত হয়েছি না, বড় ভাই মানুষ করছে না, এইটাই আমার চলবো, আর কিছু লাগবো না। আর যে ব্যাংক ব্যালেন্স আছে না, ওই ওইটা তো আমার নামে সবকিছু কইরা দিয়ে গেছে বাবা। ঠিক আছে, ওর ওর কাছে থাকা লাগবে না, বেয়াদব দুনিয়ার, এই লেখাপড়া করে মানুষ করছে।
যা যায় তোর বাইরের খাতার কাটতে লই যা। কি বিশ্রী গন্ধ নিয়ে সুর সুর করে চলে আইছে।
আসো।
আসছে একজন মানবতাওয়ালা, সকাল সকাল আইয়ে মেজাজটাই খারাপ করে দিল। আসলে কাজটা কি করলাম, সয় সম্পত্তির লোভে যে বড় ভাই ছোটবেলা থেকে অনেক কষ্ট করে নিজে না খাইয়ে আমার কত মাথায় করে টানছে, আমার মাথায় করে কত স্কুলে নিয়ে যাইতো, কাদার দিনে আমি হাইটে যাইতে পারতাম না।
এই বড় ভাইরে আমি ধাক্কা দিয়ে ফালাই দিলাম। ওই বড় ভাইয়ের জন্য আমার ছোট ভাই কত আদরের, ছোটবেলা থেকে ওরে কত, ওর সাথে কত স্মৃতি জড়ানো আমার, ও আমার গায়ে হাত দিল। আসলে কাজটা কি ঠিক করলাম? যাই বড় ভাইয়ের কাছে যাই মাপ চাই, বড় ভাইয়ের বাসায় ফিরে নিয়ে আসি। আমি তো ছোট, শত অন্যায় করলে ভাই মাফ করে দেবে হয়তো। ভাইয়া, এ আলামিন ভাই নিয়ে যাইস।